R g kar মেডিক্যাল কলেজ ও হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস ঘটনার জেরে ক্রমশই ঝাঁঝ বাড়ছে আন্দোলনের। এই আবহেই গত কদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে রাজ্যের বিভিন্ন হাসপাতালে 29 জন রোগী প্রাণ হারিয়েছেন। মুখ্যমন্ত্রী সেই দাবিকে মিথ্যাচার বলে আক্রমণ শানালেন রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের সহকারী অধ্যাপক ডক্টর বিদ্যুৎ ব্যানার্জি। ইতিমধ্যেই তিনি রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের কাছে আরটিআই অ্যাক্টে চিঠি পাঠিয়েছেন। এই 29 জন রোগীর মৃত্যু সংক্রান্ত যাবতীয় তথ্য চেয়েছেন তিনি। বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডক্টর বিদ্যুৎ ব্যানার্জি জানিয়েছেন যে 29 জন রোগীর মৃত্যুর কথা বলা হচ্ছে, সেই মৃত্যু নিয়ে কোনো তদন্ত হয়েছে কিনা, তদন্ত হয়ে থাকলে তার ডিটেলস কি রয়েছে, সমস্ত কিছু জানতে চেয়েছেন তিনি। সরকারের তরফে যেই মিথ্যাচার করা হচ্ছে তার পেছনে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে বলে অভিযোগ তার। নির্ধারিত সময়ের মধ্যে প্রশ্নের উত্তর না এলে তিনি আদালতে যাবেন বলেও জানিয়েছেন।
যেটা ঘটনাটা যেটা হচ্ছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কদিন আগে যেটা বলেছেন এবং এটা সরকারিভাবেই বলেছেন যে 29 জন রোগী বিনা চিকিৎসায় মারা গেছে এবং যেটা হচ্ছে সমস্ত হাসপাতাল চলছে, সেখানে চিকিৎসা চলছে, সেখানে 29 জন রোগী বিনা চিকিৎসায় মারা যাওয়া এটা আমার কাছে সম্পূর্ণরূপে মিথ্যাচার মনে হয়েছে এবং একটা সর্বোচ্চ প্রশাসনিক পদে থেকে এরকম মিথ্যা কথা বলা সেটা অনুচিত। তো সেই জন্যেই হচ্ছে যে রাইট টু ইনফরমেশন এর জায়গা থেকে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট আমি জানতে চাইছি যে রোগী মৃত্যু নিয়ে কোনো তদন্ত হয়েছে কিনা, তদন্ত হলে তার ডিটেলসটা কি, তো কারা ঠিক করলো বিনা চিকিৎসায় মারা গেছে, বা যে হাসপাতালে বিনা চিকিৎসায় মারা গেছে সেই ডাক্তারবাবু বা আধিকারিক তাদের বিরুদ্ধে সরকার কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, আমি এগুলো জানতে চেয়েছি। এটা সম্পূর্ণরূপে এটা মিথ্যার আশ্রয় এবং সেটা পিছনে সবার কাছে পরিষ্কার, এটা পলিটিক্যাল কারণ আছে, যেখানে হচ্ছে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ চেয়ার, সর্বোচ্চ পদে বসে পলিটিক্যাল কারণে চেয়ারটাকে মিসইউজ করা হচ্ছে, এটা আমাদের মনে হয়েছে।
কেন সেটা হচ্ছে?
এবং এই উত্তরটা চলে এলে এটা প্রমাণ হয়ে যাবে যে কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।